আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রি মিউজিকগুলো আমি আমার ভিডিওর জন্য কোথা থেকে ব্যবহার করি এবং কোনো কপিরাইট আসে কিনা এটা অনেকেই জানতে চেয়েছেন, তো তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওটি।
ফ্রি মিউজিকের জন্য প্রথমেই আমাদেরকে যেতে হবে গুগলে এবং সেখানে এসে সার্চ করতে হবে ফেসবুক অডিও লাইব্রেরি। এই যে দেখেন, চলে এসেছি ফেসবুক অডিও লাইব্রেরিতে এবং ফেসবুক সাউন্ড কালেকশনে ক্লিক করে আমরা চলে আসলাম বিশাল এই মিউজিকের রাজ্যে। অনেক অনেক ধরনের মিউজিক আপনারা এখানে দেখতে পারবেন আর পছন্দের মিউজিকটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। বিভিন্ন ক্যাটাগরির মিউজিক এখানে আছে, তো আমি সিনেম্যাটিক ক্যাটাগরিতে সিলেক্ট করলাম। আর এখানে অনেক অনেক মিউজিক আছে, আপনারা এগুলো প্লে করে শুনবেন, যদি ভালো লাগে তাহলে ডাউনলোড করবেন। আমার বেশিরভাগ মিউজিকগুলো আমি এখান থেকেই কালেক্ট করে থাকি, বিশেষ করে ইন্ডিয়ান ক্যাটাগরি থেকে। দেখতেই পাচ্ছেন মাটি মিউজিকটি এখন সিলেক্ট করা আছে। এই মিউজিকটি আমার খুবই খুবই পছন্দের একটি মিউজিক, যেটা আমি আমার প্রায় ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ইউজ করেছি। ফেসবুক অডিও লাইব্রেরি থেকে যতগুলো মিউজিক এখন পর্যন্ত আমি ডাউনলোড দিয়েছি এবং আমার ভিডিওতে ব্যবহার করেছি, কোনোটাতেই কপিরাইট আসে নাই। আমি ব্যক্তিগতভাবে পরীক্ষিত, কারণ আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন করা। এখনও পর্যন্ত আমার কোনো ভিডিওতে যেহেতু কোনো ইম্প্যাক্ট পড়ে নাই, তাই আমি আপনাদেরকে সাজেস্ট করছি যে এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো মিউজিক ডাউনলোড করে নিতে পারবেন।
गयो गुजरात रे, मेहंदी रंग लाग्यो, मेहंदी रंग लाग्यो। नो दियरियो लाड़को ने।
অনেকেরই প্রশ্ন ছিল কোথা থেকে আমি এই মিউজিকগুলো নেই, তো দেখিয়ে দিলাম। আশা করছি এর পরবর্তীতে বুঝতে আপনাদের কোনো সমস্যা হবে না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।